আজকের কবিতা অপরাজেয় নীরবতা। আজ আমি একজন সহকারী প্রকৌশলী, বিদ্যুৎ প্রবাহ নিয়ন্ত্রণ করি, অথচ নিজের হৃদয় বিচ্ছিন্ন। জীবন বড় মেকি মনে হয়, যেন যন্ত্রের ছায়া, চাকরির মুখোশে লুকিয়ে থাকা অগণিত অস্পষ্ট ব্যথা। শুরুতে টাকাও পেতাম কম, তবুও একটা স্বপ্ন ছিল, বাঁচার আবেগ ছিল মনে। কিন্তু আজকাল আয় বাড়লেও অন্তরে নেই আনন্দের ধ্বনি। মন খারাপের নীরবতা চেপে ধরে প্রতিটি সন্ধ্যায়। বন্ধুরা দূরে সরে গেল ধীরে ধীরে। প্রথমে কমে গেল ফোনের শব্দ, তারপর নিমন্ত্রণের সংখ্যা। সম্পর্কগুলো যেন বর্ষায় ফেলে আসা নদী, যার জলস্রোত মুছে গেছে, রেখে গেছে কেবল কাদা। আজ বুঝতে পারি কেউ নিজের নয়। জীবনে কারোর কাছে আমি কোনো নামমাত্র সংজ্ঞা। আমার আয় সবাই চায়, কিন্তু আমি কি কেউ কখনো ভালোবাসে না। অফিসে সহকর্মীদের হাসির আড়ালে লুকিয়ে থাকে ক্লান্তি, কেউ বোঝে না আমি শুধু এক একটা যন্ত্রাংশ, যার কাজ নির্ধারিত, বাকি সব অনুভূতি বাতিল। তবুও যখন ফিরে আসি রাতে, আকাশের দিকে তাকিয়ে ভাবি, আমি কি কিছুই না? তখনই কলম তুলে নেই হাতে, কবিতা লিখি, নিজেরই মুখোশ খুলে ফেলি শব্দে শব্দে। কবিতায় আমি বাঁচি, আমি কাঁদি, আমি প্রশ্ন করি, কেন এই জীবনে আত্মীয়তা কেবল স্বার্থে বাঁধা থাকে? আমার কবিতায় কেউ নেই, না বন্ধু, না পরিবার, না প্রেম, আছে শুধু একলা আমি আর বিসর্জনের নিঃশ্বাস। জীবন যেন নির্বিচারে চলতে থাকা ট্রেন, যার কোনো গন্তব্য নেই, শুধু সিগন্যাল পাল্টে যায়। স্বপ্ন দেখি মাঝরাতে আমি মানুষের কাঁধে ভর দিয়ে নিঃশব্দ যাত্রায় পাড়ি দিচ্ছি, আর বলছি আমি যেন আর ফিরে না আসি এই মানব জন্মে, যেখানে অনুভব মানে দুর্বলতা। কেউ হয়তো তখন বলবে ও খুব ভালো ছিল, আবার কেউ বলবে একটু খামখেয়ালি ছিল। তবুও আমি জানি কারোর কথাই নয় সত্য। এই ভালো আর খারাপ এর মাঝে নেই কোনো নিশ্চিততা। ভালো মানুষ যেন বিলুপ্ত প্রজাতি, রয়ে গেছে শুধু মুখোশধারী নাট্যশিল্পী, যারা কাঁদে, হাসে, ভালোবাসে, কিন্তু সবটাই এক অদৃশ্য চুক্তির বিনিময়ে। তাই মাঝে মাঝে ভাবি, জন্ম যদি ফের আসে, তবে আমি যেন এই পৃথিবীতে মানুষ হয়ে আর না আসি, বরং কোনো পাহাড়, নদী, বাতাস হই, নির্বাক কিন্তু মুক্ত।